জায়গা আমি যদি কাউকে দান করি আপনি মাঝখান থেকে এসে মাথা মারবেন আসেন এটা দুনিয়ার লেভেলে বুঝতে গেলে একটা শটে বোঝে এদিকে সেলুন আছে সেলুন যারা চুল কাটে ওদের কি বলেন কি বলেন নাপি আর যে ঘরটাই কাটা হয় ওই ঘরটাকে বলে কি সেলুন ওই কি বলেন সেলুন আর যে কাঁটে তাকে বলেন আচ্ছা নাপিদের কাছে খুর ব্লেড আচ্ছা এখানে কারো বা কারো হার্ট ব্লক হয়েছে মানে অপারেশনের দরকার আছে এখন বলে আপনার যদি পেটের ভিতরে অ্যাপেন্ডিসাইট হোক টিউমার হোক ব্রেন টিউমার হোক আদার সাবরি জাবরি যাই হোক এখন যদি আপনার অপারেশন করতে হয় কোথায় সেলুনে না কেন আরে কাটবে কি দিয়ে খুর দিয়ে তো কাটবে ব্লেড দিয়ে তো কাটবে ছুরি দিয়েই তো কাটবে তো সেলুনওয়ালারা যেটা করে তারা কি দিয়ে কাটে তাদের হাতেও তো ছুরি তাদের হাতেও খুদ তাদের হাতেও ব্লেড এউ কাটে এউ কাটে দুজনাই দুজনাই কাটে আচ্ছা কসাইখানায় যারা থাকে তারা কথা বলেন তালা কাটে আচ্ছা আপনার যদি অপারেশনের দরকার হয় অ্যাপেন্ডিসাইট সেলুনে কেউ যাবেন কেন যাবেন না খুর চালাই ব্যাটা ঠিক কথায় কিন্তু ওর খুর চালানো ডক্টরের খুর চালানো আসমান জমিন আসমান জমিন পার্থক্য আছে এবার আপনি বলেন কষায়ের ছুরি চালানো আর নাপিদের ছুরি চালানো আর ডক্টরের ছুরি চালানো কখনো এক হতে কষাই কষায়ের জায়গায় ছুরি চালাবে ও তারটা ভালো বোঝে তাই কষায়ের কাজটা তুমি করতে গেলেও দশবার দশ বার ভাবতে হবে সেলুন ওয়ালা যে ছুরি চালায় ওটা ওর জানার মতে ছুরি চালায় তোমারটা ওর কাছে কোনো জ্ঞান এখন ডক্টর বাবু তো শিক্ষিত মানুষ না অশিক্ষিত তো ডাক্তার বাবু কি যদি এখন এসে বলা হয় স্যার আপনি এত শিক্ষিত মানুষ আমার মাথার চুলটা একটু সেভ করে দাও তো নিয়ে হানি সিং ডিজাইন করে দাও কথা শিক্ষিত মানুষ তো সম্ভব এবার বলেন আপনার হাই স্কুলের যদি হেড ম্যাডামকে বলা হয় ম্যাম আপনি তো এম এম কম থ্রি কম ফাইভ কম ফোর কম যত কম অনেক কম আপনি তো মাস্টার ডিগ্রি করেছেন তো ম্যাডাম বলছিলাম যে আপনি তো অনেক শিক্ষিত মানুষ তো আমি একটা খুর বা ছুরি দিচ্ছি একটা কাজ করে আমার পেটটা ফেরা করে আপনার সাথে বের করে খালি সেলাই মার দাও তো প্রথম আপনি যাবেন তাড়াতাড়ি বলেন না কেন যাবেন না ওই ব্যাপারে ওর জ্ঞান নেই কেউ যদি যায় এটা মূর্খের পরিচয় হবে কারণ কেউ যদি ফেরেও দেয় ও ফারার পরে দুনিয়ার মুখার দেখতে হবে না কারণ ওর উপরে ওর জ্ঞান জ্ঞান নেই যে যে বিষয়ে পণ্ডিত যে যে বিষয়ে জ্ঞান রাখে তাকে সেই বিষয়ই মাথা মারা উচিত আল্লাহর ঘর হলো মসজিদ তো আল্লাহকে চিনে যারা আল্লাহকে মানে যারা কোরআনের অনুসারী হবে যারা পরিচিত এই পাঁচটা গুণওয়ালা হবে যারা মসজিদের দেখভালের দায়িত্ব পাবে তারা আর বর্তমান সরকার যে আইন নিয়ে এসেছে এই আইনে বলছে এই মসজিদ দেখভাল করবে যারা তার মধ্যে দুজনকে রাখতে হবে অন্যরা দুজন থাকবে দুজন থাকবে কথা দুজন থাকবে অন্যরা আর কোরআন বলছে শুধু থাকবে আলহামদুলিল্লাহ আজকের কোর্ট যে ফাইসাল্লা দিয়েছে ফাইসাল্লার ভিতরে ফাইসাল্লা দেয়নি অন্তত প্রথম যে কথাগুলো উঠে এসছে যে এখন নিয়োগ বিশ জন মুসলিম কি হতে হবে নন মুসলিম যে দুটকে রাখার ব্যাপার এই ব্যাপারে এখন কোর্ট বলে বন্ধ থাকবে যতদিন পর্যন্ত মামলার শুনানি শেষ না হবে অনুভব করতে শিখেছে অনুভব করেছে আর একটা কোট প্রশ্ন করেছে কেন্দ্রীয় সরকারকে মারাত্মক যে ওয়াক্স এই সম্পত্তিতে যেমন নন মুসলিমের এন্ট্রি হবে অন্যান্য ধর্মীয় তাদের ট্রাস্ট বা তাদের সম্পত্তির যে কমিটি থাকে আছে ওখানেও কি অন্য ধর্মের এন্ট্রির জায়গা কি সরকার রেখেছে এইটা কি হবে সরকার পক্ষের উকিল বলছে তার জন্যে আপনার কেন্দ্রীয় সরকার কাছে আপনি প্রশ্ন করতেই পারেন মাধ্যমে তাকে জবাব দিতে হবে তাহলে অন্য ধর্মের ট্রাস্টের ভিতরে তাদের যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অন্য ধর্মের কারোর এন্ট্রি করাটা অনুচিত না উচিত অনুচিত কারণ আমি যেটাকে পালন করি কারণ আমার সেখানে ভক্তি থাকবে আর আমি যেটাকে পালন করি না সেখানে আমার ভক্তি ভক্তি এখন আমার মসজিদে যদি কোনো হিন্দু ভাই ঢোকে তিনি মসজিদ আসতে পারেন দেখতে পারেন কিন্তু ওই মসজিদের প্রতি ভক্তি শ্রদ্ধা সেইটা আসবে না হয়তো বাহ্যিক সামাজিক এটা ভগবানের ঘর যেটুকু শ্রদ্ধা সেটা আসবে কিন্তু এই মসজিদের প্রতি যে আন্তরিকতাটা সেইটা কখনো এবার আমরা লড়ছি একদিক দিয়ে দিয়ে ভারতবর্ষের সংবিধানকে সংবিধানকে বাঁচাতে এই যে ঊনপঞ্চাশ জন মুসলিম আর তার মধ্যে দুশো বত্রিশ জন যারা নন মুসলিম তারা যে লড়াইটা করেছে তারা কিন্তু কোরআনকে বাঁচানোর জন্য নয় তারা লড়াই করেছে ভারতবর্ষের সংবিধানকে তারা নয় ভারতবর্ষের সংবিধানকে এই ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর দায়িত্ব আপনার একা না আমার একা না সবার এবার আসেন এইটা নিয়ে ভারতবর্ষের মুসলিমরা আন্দোলনমুখী হয়ে যাচ্ছে কেন অন্যান্য ক্ষেত্রে ছিল না নাম্বার প্রশ্ন আমি করি আমি জানি আপনারা কি জবাব দেবেন এটা আমি কিন্তু আগেই জানি আপনারা কিন্তু আমাকে কেউ বলেনি কিন্তু না যে জবাবটাই দেবেন এটা আমি কমন সেন্সে বলছি যে জবাব দেবেন আমি জানি আমি আপনাকে বলবো যে হ্যাঁ এটাই আমি ভাবছিলাম ব্যতিক্রম হলেও কিন্তু আমি বলবো না ওটা আমি ভাবিনি এখনকার জামানায় সবথেকে বেশি পারিবারিক ভায়ে ভাই নিজের ফ্যামিলিতে পাড়াই পাড়ায় এ বাড়ি সে বাড়ি মানে সব থেকে বেশি আমাদের ভিতরে যে বিষয়ে ঝামেলা আর দ্বন্দ্ব আর মারামারি ওই বিষয়টা কি নিয়ে একটু বলতে পারি সবাই বলেন আর আমি কসম খেয়ে বলছি আমি জানি এটাই বললেন কথা বলেন আমি তো কসম খেয়ে বলছি যে আমি জানি আপনারা আমার সাথে আপনার কথা হয়েছিল যে আপনারা এই জবাব দেবেন আমি বললাম কেন আমি বললাম কেন এটা দুনিয়ার সবথেকে কমন মানুষ এখন সবথেকে বেশি যেটাকে ভালোবাসে সেটা হলো আল্লাহর কোরআন বলছে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করো তুমি আল্লাহর প্রিয় হবে তুমি আল্লাহ প্রিয় হবে খুব লক্ষ্য করে দেখেন এই মানুষগুলো কিন্তু তার প্রিয় জিনিস প্রিয় বস্তু দান করলো কোন জায়গাগুলো সব জমিন জায়গা আমি দিলাম এই জায়গাটা আমার ছিল ছিল না অন্যের সিদ্ধি করলাম পাঁচ কাটা জায়গা দেখ পাঁচ কাটা জায়গা জায়গাটা প্রথমে বুঝতে হবে আন্দোলন কেন প্রয়োজন হচ্ছে কেন আমরা লড়ছি মুসলমান না কেন তীর্থ পাঁচ কাটা জায়গা আমি দান করব। পাঁচ কাটা জায়গা আমি দান করবো এখন এই যে পাঁচ কাটা জায়গা দান করবো এটা কার বাপের জায়গা মানুষের কার আমার বাপের জায়গা এখন আমার জায়গা আমি যদি কাউকে দান করি আপনি মাঝখান থেকে এসে মাথা মারবেন কথা বলেন এই আইন যেটা পাশ করেছে এটাই ঘটেছে বলছো না ও জমি আর তোর না ও জমি এবার আমার যে জিনিস দান হয়ে যায় ওই জিনিস ব্যাকে আর ফিরে কোন সন্তান যেমন মাতৃ গর্বে থেকে একবার জন্ম নিয়ে নিলে আর মায়ের গর্বে ফিরে যাওয়া ফিরে যাওয়া আল্লাহ রাস্তায় একবার কোন জিনিস দান হয়ে গেলে ওটা আর পুনরায় ব্যাকে আসা সম্ভব তো যার নিজের জায়গা তারকে যদি ফিরিয়ে দেওয়া না যায় তো আমার বাপের জায়গা এ তো এখন আল্লাহর জায়গা তো এখন আল্লাহর জায়গা আমি দেওয়ার পরে হয়ে গেল তো যে দিয়েছে সে যদি ফিরে না পায় যে দেয়নি তাকে কি করে দেবো ভাই যে দেয়নি তাকে কি করে দেব কেন দেব এবার সরকার বলছে যারা মসজিদ মাদ্রাসা মক্তবের জায়গা পরিচালনা করবে মসজিদ গুলো সেখানে দুজন নন মুসলিম এন্ট্রি হতে হবে আর কোরআন বলছে মসজিদের দেখভালের দায়িত্ব করবে তারা জোরে বলে তাহলে বোঝা গেল এ আইন কোরআনের বিরুদ্ধে গেছে এ আইন সংবিধানের সংবিধানের বিরুদ্ধে গেছে এবং আজকের সুপ্রিম কোর্ট এটাও জিজ্ঞাসা করেছে যে আইন পাশ করেছে এটা সংবিধান সম্মত কিনা আইন মেনে আইন করা হয়েছে কিনা কিন্তু পার্লামেন্টের বিরোধিতা করেছেন যে সমস্ত মেম্বার পার্লামেন্ট যারা সবারই এটা সংবিধান মেনে করা আইন মেনে পড়া নিজের বাচ্চা যতক্ষণ না কাঁদে মা দুধ দেয় না আর এত দয়া কি পড়ে হলো মুসলমানদের উপরে এত দয়া 우리 বাবা এত দয়া যে ওয়াকফ আইন পাস করে মুসলমানদের প্রতি দয়া করছে আহ